সুপ্রিম কোর্টে একশো দিনের কাজের মামলা হাইকোর্টের রায় বহাল রাখল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে একশো দিনের কাজের মামলা হাইকোর্টের রায় বহাল রাখল শীর্ষ আদালত। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র, মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। ইন্দ্রাণী দাশগুপ্ত প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, আদালতের পর্যবেক্ষণ কি ছিল?
দেখো, বলা যায় যে সুপ্রিম কোর্টে এটা কিন্তু রাজ্যের একটা বড় জয়, কারণ রাজ্যের পক্ষ থেকে বারে বারে দাবি করা হচ্ছে যে একশো দিনের কাজ যেটা বন্ধ করে রাখা হয়েছে সেই কাজ চালু করা হোক, এবং এই সংক্রান্ত একটি মামলা ক্ষেত মজুর সমিতির পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে করা হয়েছিল। কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছিল প্রচুর টাকা দুর্নীতি, অনেক টাকা এদিক ওদিক করা হয়েছে, নয় ছয় করা হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতি আছে। এই সমস্ত বিষয়টি শুনে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে চারটি জেলাতে এই দুর্নীতির অভিযোগ আছে সেই চারটি জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোতেই একশো দিনের কাজ শুরু করা হোক এবং পয়লা আগস্ট থেকেই এই কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সেই নির্দেশই বহাল রাখলো দেশের সুপ্রিম কোর্ট। এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কেন্দ্র এসেছিল সুপ্রিম কোর্টে। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমের বেঞ্চে এই মামলাটি শুনানি ছিল এবং বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের রায় কোনো রকম হস্তক্ষেপ করবে না কেন্দ্র, কোনো রকম হস্তক্ষেপ করবে না দেশের সুপ্রিম কোর্ট বা শীর্ষ আদালত। সুতরাং এখন কবে থেকে এই মনরেগা বা একশো দিনের কাজ চালু হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে পয়লা আগস্ট থেকেই বা সারা বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু করতে হবে, সুতরাং এখন যেহেতু কেন্দ্র শুরু করেনি, যে চারটি জেলায় সমস্যা আছে সেই চারটি জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোতে একশো দিনের কাজ শুরু করতে হবে, গরিব মানুষকে বঞ্চিত করা যাবে না। সুতরাং সুপ্রিম কোর্টের এই রায়ের পর মনে করা হচ্ছে অবিলম্বে কিন্তু পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে একশো দিনের কাজ শুরু হয়ে যাবে। সৌম্যজিৎ,
তাহলে এখানেই আরো একটা প্রশ্ন ইন্দ্রাণী, এই একশো দিনের কাজ শুরু হওয়া এবং বারবার বাংলার যে অভিযোগ যে বাংলার একশো দিনের কাজের টাকায় বারবার কেন্দ্র বঞ্চিত করেছে, তাহলে কি এবার সেই টাকাও পেতে চলেছে বাংলা?
একদমই দেখো, এটা আজকে তিরিশ সেকেন্ডে শুনানি হয় সুপ্রিম কোর্টে। প্রথমত যখন মামলাটি ওঠে তখন সলিসিটর জেনারেল তুষার মেহতা, কেন্দ্রের যে আইনজীবী, তিনি উপস্থিত ছিলেন না, তার ফলে মামলাটি পাস ওভার হয় এবং তারপরে যখন মামলাটি ওঠে ঠিক তখন তিরিশ সেকেন্ডের শুনানি হয় এবং বিচারপতিরা পরিষ্কার বলে দেন যে মামলাটি অর্থাৎ কেন্দ্রের আবেদনটি খারিজ করা হলো। এবং আজকে এরপরে বিস্তারিত রায় যখন আসবে তখন কিন্তু ওই টাকার ব্যাপারটা পরিষ্কার হবে। তবে কলকাতা হাইকোর্ট যেটা জানিয়েছিল যে কেন্দ্রের কাছ থেকে রাজ্যের বকেয়া টাকা প্রাপ্য আছে এবং যেভাবে সেটা নিয়ম অনুযায়ী যেভাবে পাঠানো উচিত সেভাবে পাঠানো হবে, তবে কাজটা যে বন্ধ করে দিয়েছে অর্থাৎ একশো দিনের কাজ পশ্চিমবঙ্গকে দেওয়া কেন্দ্র যে বন্ধ করে দিয়েছে সেটার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিল কলকাতা হাইকোর্ট এবং সেই কলকাতা হাইকোর্টের সেই রায়কেই কিন্তু আজকে বহাল রাখলো দেশের শীর্ষ আদালত।
হ্যাঁ হ্যাঁ
কেন্দ্রের আবেদনকে স্পষ্টত খারিজ করে দিল তারা, এবং তারা যেটা বললেন যে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল যে চারটি জেলাতে সমস্যা আছে তা বাদ দিয়ে বাকি অন্যান্য সমস্ত জেলাগুলোকে একশো দিনের কাজ দিতে হবে, অর্থাৎ সেই জেলার যে সমস্ত প্রান্তিক মানুষ রয়েছেন, নিম্ন মধ্যবিত্ত বা গরিবী সীমারেখার নিচে যে সমস্ত।
আচ্ছা, পরবর্তীতে নজর রাখো ইন্দ্রাণী, আপাতত ধন্যবাদ তোমাকে।